হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to abrar's kingdom vlog. তো এটা হচ্ছে আমাদের চাঁদপুরে যাওয়ার দিনের ব্লগটা। তো আমাদের বাসায় হচ্ছে সকালে ঘুম থেকে উঠেই রুটি বানানো হয়েছে, সবাই ব্রেকফাস্ট করে বের হব। আর আমার জন্য হচ্ছে একটু খিচুড়ি রান্না করে নিয়েছি। তো আমরা হচ্ছে ব্রেকফাস্ট শেষ করে রওনা দিয়েছি।
দেখি মা, মা দেখি।
আল্লাহ ওকে এভাবে বানাইছে সেজন্য।
ভয় লাগে। তেলাপোকা সুন্দর বানাইছে মা। নানা ভাই।
তো আমরা যেহেতু লঞ্চে এসেছিলাম, আমাদের আস্তে আস্তে রাত হয়ে গিয়েছে বাড়িতে। তা আম্মু হচ্ছে বিরিয়ানি রান্না করে নিয়ে এসেছিলো, সেটাই এখন গরম করছে। তো আমার বড় বোনও সাথে আছে, আম্মুর সাথে হেল্প করছে। আর এখানে হচ্ছে আমাদেরকে অনেক দিন পর দেখতে আমার আব্বুর চাচাতো বোন, সে চলে আসছে। তো তার সাথে হচ্ছে আমি একটু দুষ্টামি করছি। সে আবার তার ছেলের বউ দেখতে গিয়েছিল। তো আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনার ছেলের বউ কেমন হয়েছে, পছন্দ হয়েছে কি না, কবে বিয়ে, এগুলো জিজ্ঞাসা করতেছিলাম। তো উনি বুঝতে পেরেছে আমি যে ওনাকে ভিডিও করছি, তাই উনি হাসছিল। আর এখানে হচ্ছে আমার মেজো জ্যাঠা এসেছে আমাদের সাথে দেখা করতে। তো আজকের ব্লগটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।